নদিয়ার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী রেলওয়ে স্টেশন অমৃত ভারত স্টেশন স্কিমের অধীনে 18 কোটি 5 লক্ষ টাকা ব্যয়ে গেদে রেলওয়ে স্টেশনের পুনরুন্নয়নের কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন হলো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভার্চুয়ালের মাধ্যমে। এদিন সীমান্তবর্তী গেদে স্টেশনে উপস্থিত ছিলেন রানাঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ জগন্নাথ সরকার, উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক আশিস বিশ্বাস সহ রেলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। এদিন রানাঘাট স্টেশনকে উন্নত মানের স্টেশন না করা নিয়েও একরাশ ক্ষোভ প্রকাশ করতে দেখা গেল রানাঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ জগন্নাথ সরকারকে। নদিয়ার কৃষ্ণগঞ্জ থেকে বাবলু চৌধুরীর রিপোর্ট, Nadia News Bangla.
পরে কাছে নিয়ে আসবো। 554টি রেলওয়ে স্টেশন, আজ গেদে প্রান্তিক স্টেশনে আমরা দাঁড়িয়ে।
आप सभी का विश्व के सबसे बड़े स्टेशन रीडेवलपमेंट कार्यक्रम में आज हार्दिक स्वागत है। एक साथ 1300 स्टेशन का रीडेवलपमेंट विश्व के रेलवे इतिहास में अभूतपूर्व है। इतना बड़ा संकल्प केवल प्रधानमंत्री श्री नरेंद्र मोदी जी ही ले सकते हैं और इस संकल्प को सिद्धि तक ले जाने के लिए कड़ी मेहनत, लगातार रिव्यू, सदैव मार्गदर्शन, सभी बाधाओं को दूर करना, ऐसी तपस्या केवल एक तपस्वी प्रधानमंत्री ही कर सकते हैं। ये हमारी जनरेशन का गौरव है कि ऐसे तपस्वी प्रधानमंत्री जी आज देश में रेलवे का कायाकल्प कर रहे हैं।
শিয়ালদার পরেই ইস্টার্ন রেলওয়ের সবচাইতে গুরুত্বপূর্ণ স্টেশন। রেলওয়ে প্রশাসকরা কীভাবে এটা ছেড়ে গেলেন আমার বোধগম্য হচ্ছে না। প্রথমে ঘোষণার পর আমি নিজে চিঠি দিয়েছি যাতে রেলওয়ে রানাঘাট স্টেশনটাকে বিশ্বমানের করা যায় এবং এক উন্নত পরিষেবা দেওয়া যায়। কারণ রানাঘাট থেকে যেমন বনগাঁ হয়ে বাংলাদেশ যাওয়া যায়, তেমনি গেদে হয়ে বাংলাদেশ যাওয়া যায়, কৃষ্ণনগর যাওয়া যায়, শান্তিপুর যাওয়ার লাইন, উন্নত মানের স্টেশন। ভারতবর্ষে যে কয়েকটি মুখ্য স্টেশন হচ্ছে তার মধ্যে প্রথম শ্রেণীর স্টেশন হওয়া উচিত।
কিন্তু হলো না, কিন্তু হলো না।
আমি আবেদন করেছি, এখনও কার্যকরী হয়নি। আমি আশা রাখছি বিষয়টা রেলওয়ে কর্তৃপক্ষের কাছে কর্ণগোচর করেছি, আগে লিখিতও দিয়েছি, অতি সত্বরই এটা হবে বলে আমার। রেল দ্রুত এগিয়ে যাচ্ছে, আধুনিক কথায় ছাপ পাচ্ছে, গতি পাচ্ছে, সিগন্যালিং অবস্থা হচ্ছে, ট্রেনের আরামদায়ক পজিশনও হবে, তাই এসি কোচও হবে আগামী দিন এবং নতুন নতুন কোচ আসছে, একটু সময়ের অপেক্ষা। রেলওয়ে সমস্ত 12 বগির ট্রেন করে দেবে। বিশেষ করে পশ্চিমবাংলায় ইস্টার্ন রেলে এত ভিড় হয়, সেই ভিড়কে দূর করার জন্য সমস্ত ট্রেনকে 12 বগি করবে। তাই একটু অপেক্ষা করুন, গেদে থেকেও আমরা আধুনিক ট্রেন এবং আগামী দিন এসি লোকাল চলবে, ভরসা রাখুন।